নলহাটিতে পুলিশি অভিযানে উদ্ধার বিপুল বিস্ফোরক, চাঞ্চল্য এলাকায়। বুধবার বিকেলে বীরভূম জেলার নলহাটিতে ঝাড়খণ্ড সীমান্ত সংলগ্ন এলাকায় অভিযান চালিয়ে বিপুল পরিমাণ বিস্ফোরক উদ্ধার করল জেলা পুলিশের এনফোর্সমেন্ট শাখা। গোপন সূত্রের খবর পেয়ে নলহাটি থানা থেকে প্রায় 20 কিলোমিটার দূরে পাশিনালা অঞ্চলের মেডোনা প্রাথমিক স্কুলের বিপরীত দিকে থাকা দুটি গোডাউনে তল্লাশি চালিয়ে উদ্ধার হয় এই বিস্ফোরক সামগ্রী।
ছবি তোলো, ছবি তোলো, ভিডিও করো ভালো করে। ওইটা ওই যে ওপরে রয়েছে, ওগুলো ফেলো, ওই যে কাগজে মোড়া ওর মধ্যে ঢোকাও, একদম বটে বটে রাখো ওইটা।
বিস্ফোরকের বিপুল মজুত দেখে চমকে যান পুলিশ আধিকারিকরাও।
100%। রাখো রাখো রাখো।
কোথা থেকে এই বিস্ফোরক এলো, কেন এত বিস্ফোরক মজুত করে রাখা হয়েছিল বা তা কোথায় পাচার হওয়ার কথা ছিল, এই সমস্ত বিষয় নিয়ে তদন্ত শুরু করেছে পুলিশ।
ভিডিও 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 স্টার্ট।
প্রাথমিকভাবে জানা গিয়েছে, এই ঘটনার সঙ্গে নলহাটির বাসিন্দা শাহে আলম ওরফে বিকি নামে এক ব্যক্তির যোগ রয়েছে, যার বিরুদ্ধে এর আগেও বিস্ফোরক মজুত রাখার অভিযোগ রয়েছে। কে বা কারা এই গোডাউনগুলি পরিচালনা করত সেই বিষয়টিও খতিয়ে দেখা হচ্ছে। ইতিমধ্যে ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। পাশাপাশি বিজেপির তরফে জাতীয় তদন্ত সংস্থা এনআইএর মাধ্যমে তদন্তের দাবি জানানো হয়েছে। বিস্ফোরক উদ্ধারের ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে।
ছেড়ে দাও। ও কি ও কেন এসব লাগবে না।
এগুলো সব ফিতেই বটে, ওর সাথে যাই মনে হয়।
দাও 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 দাও।
হ্যাঁ, তো সেটা ফিতেগুলো কিসের স্যার?
বেশ, ছবি তোলো, ছবি তোলো, ভিডিও করো
এগুলো
করছি স্যার।
ভালো করে। ওইসব ফালতু, এসব লাগবে না।
ম্যাঙ্গো ম্যাঙ্গো ফুটিয়েছিল।
ওইটা ওই যে ওপরে রয়েছে, ওগুলো ফেলো, ওই যে কাগজে মোড়া ওর মধ্যে ঢোকাও, একদম বটে বটে রাখো ওইটা।
এইটা বটে বটে স্যার।
100%। একদম রাখো রাখো রাখো। Video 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 start.
Sir.
বেশ বেশ, হ্যাঁ, ওগুলো ওরমভাবে রাখবে।
আর এগুলোতে নেই তো?